নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকেও একটা মানে আজকে এখানে দ্বিতীয় দিন, আর নিচে ভীষণ হই হল্লা হচ্ছে, তারপরে রান্না বান্না হচ্ছে। তো আমরা উঠে গেছি অনেকক্ষণ, 6টার সময়। এখন বাজে, এখন কটা বাজে? 8টা বাজে, আর আমরা উঠেছি 6টার সময়। তো রান্না তো আরম্ভ হয়ে গেছে, কেন দুপুরের প্রোগ্রাম, তো দুপুরে খাওয়া দাওয়া, তাই রান্না আরম্ভ হয়ে গেছে। আর এখন নিচে যাচ্ছি, চাটা খেয়েছি, কিন্তু এখন চান টান করিনি, চান টান করে পরিষ্কার মানে করবো, শাড়ি টাড়ি পরবো, এ করবো। তো আমি যে আরম্ভ করে দিই, আর রান্না হচ্ছে নিচে, সেটাও দেখাবো। তখন হয়তো কিছু বলতে পারবো না, কেননা অনেক লোকজন আছে তো, এ আছে তো, আর ওই রান্নার আওয়াজ এই সেই মানে কথা আমার মানে সাউন্ড এই হবে না। আর কালকে গুড নাইট অবধিও বলতে পারিনি, কেননা অনেক রাত অবধি কথাবার্তা খাওয়া দাওয়া হয়েছে তো, তা এসেই মানে শুয়ে পড়েছি, খেয়াল ছিল না, তো গুড নাইটটা আর বলা হয়নি। যাই হোক, তো একটু একটু অনিয়ম হচ্ছে, একটু এ হচ্ছে, যাই হোক, তা সেই জন্য আমি না আরম্ভ করে দিই, 8টা বেজে গেছে। তো আজকেরটা দেখতে থাকুন, আমি মানে যতটা পারবো দেখাবো। আর ওকে এখনও খাওয়ানো হয়নি, খাওয়ানো হলে দেখাবো আর কি। বললো যে টিফিনে কি দেবে, ওদের কি নিয়ম আছে, পিঠে না কি সব দেয়, তো ওইগুলো দেবে। আর ওই দুপুরবেলা তো খাওয়া আছে, স্বাদে মানে স্বাদের ব্যাপারটা যেটা আছে। তো যাই হোক, এখানে কি নিয়ম জানি না, তো আমাদের ওখানে এক নিয়ম, এখানে আর এক নিয়ম। তো ঠিক আছে, আসছি তাহলে। আর কোথায় কি রান্না হচ্ছে কি হচ্ছে সেটা দেখাবো। আর বাড়িটা যদি পারি তাহলে দেখাবো। এই মানে আমার ভাসুরের বাড়ি এটা আর কি, আমার মামা শ্বশুরের ছেলের বাড়ি আর কি, বড় মামা শ্বশুর, ওর তিন মামা আর কি। এই যে তুলসী মঞ্চ, অনেক জবা ফুলের গাছ প্রচুর। পুকুরের নাম না, বলছি পুকুরের নাম।
ও কি নাম? মাছ টাছ ধোয়া হচ্ছে এখন নাম। ও না, ওখানে পরে।
মেঘলা করেছে,
কি সুন্দর লাগে জবা ফুল দিতে পারলে ভালো হতো, কান ফুলেছে।
অনেক জবা ফুল ফুটেছে এখানে। এটা কি জবা বলে এটাকে?
লাল জবা তো দেখতে পাবি, এদিকেও অনেক জবা।
হুম, না ওটা যেমন মঞ্চ, ছাদে প্যান্ডেল হয়েছে, এই যে চেয়ার টেবিল এখনো পাতা হয়নি। প্রচণ্ড গরম, আর দেশের বাড়িতে তো সেই ওপরে ইয়ে লাগায় না, পাখা তো লাগাবে না, মানে খেতে আসবে যখন মানুষ অবস্থা খারাপ হয়ে যাবে। এই জলের বোতল।
Stand fan.
আর আমার চান হয়ে গেছে, আমার আর দিদির, এই যে দিদিও চান করে নিয়েছে, আমারও চান হয়ে গেছে, কিন্তু চান করে নাইটিই পরলাম, কেননা লোডশেডিং হয়ে গেছে। আর এই দাদারা মানে ইয়ে করেনি, মানে জেনারেটারের ব্যবস্থা বা কিছু করেনি তো, যার জন্য মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর আমি ওই শাঁখা পলা চুড়ি এগুলো পরলাম, কিন্তু জানি না শাড়ি কখন পরবো, লোকজন আসতে দেরি আছে। আর ওই বউয়ের ওই এদের দেশের বাড়ির ইয়ে হচ্ছে, ইয়ে ফল ফল দিল, মিষ্টি দিল, এই বলে একটা টিফিন খাওয়ানো হলো, একটা পর্ব কমপ্লিট হলো।
টিফিন খাওয়ানো হলো
এটা জাস্ট আমি কথা বলতে পারিনি, জাস্ট এমনি ভিডিও তুলেছি। আর এরপরে আবার খাবার, হ্যাঁ দুপুরের যে ইয়েটা দেবে, খাবারটা দেবে, ওটা দেখাবো।
ভাতে।
আর আমার মনটা একটু খারাপ আছে, মানে মন খারাপ মানে একটা মানুষ অসুস্থ থাকলে যা হয়, বা হঠাৎ ওর মানে মনির শরীরটা খুব খারাপ হয়ে গেছে, বমি পায়খানা করছে রীতিমতন। তো এখন ওকেই এ করতে হচ্ছে, না আমি শাড়ি ফাড়ি পরতে পারছি না, কারোর সঙ্গে মানে মানে ইয়েতে যেতে পারছি, নিচে দোতলাতেই আছি আমি আর দিদি, এমনি গেছিলাম নিচে, সব ইয়ে করলাম। তো যাই হোক, আর দাঁড়ান, কোথায় যাচ্ছ?
কোনটা?
তো এই হচ্ছে ব্যাপার। তাই জন্য মন মেজাজটা খারাপ, নাইটি, এই যে নাইটি পরে রয়েছি, শাড়িটা পরে পরছি, একটু পরে পরবো শাড়িটা, চান ফান করে এ করে। তারপর ওদের একটু খেতে দিলাম, বললো দিদি বললো, দিদি মানে এই বাড়ির দিদি বললো, দাদা আর বৌদি আর কি, ওই আমি সমাধি সমাধি করছি, তো এই সমাধি বললো যে একটু খেতে দিয়ে দাও। মানে এই টিফিনটা এসছে মেয়ের বাড়ি থেকে লুচি, তরকারি, সুজি, এদের পায়ে ইয়ে দেয়, পায়েস বলছি ধর, পিঠে, তারপরে আপনার হচ্ছে যে আর মিষ্টি, এইগুলো ইয়ে ছিল, টিফিন ছিল। তো এগুলো সব মেয়ের বাড়ি থেকেই এসছে, মানে বউয়ের বাড়ি থেকে। হ্যাঁ, তো ওইগুলো সবাইকে দিলাম, এ করলাম। এখন একটু ফাঁকা আছি বলে ছাদে এসে এই ওদের আমি বলতে গিয়ে এসে বলে দিয়েছি, ছাদে এসে এই যে কেনিয়াগুলো, এই যে দেখি দেখি দেখি, এই যে দেখ ক্যামেরা তোদের দেখা যাচ্ছে, দেখ দেখ দেখ। তো এসে এ করলাম একটু, আমি ছাদটা দেখে আসি। তো কালকে আর ছাদে উঠিনি এসে থেকে, তো আজকে একটু উঠে দেখলাম চারপাশটা। তো পুকুরটা দেখাই, এই দাদার পুকুরটা, দাদার বাড়ির পুকুরটা। দাঁড়ান, অবশ্য গাছেই তো ঢাকা পড়ে গেছে। এই যে এখানে রান্না হচ্ছে, যে ইয়েটা দেখছেন, এই ত্রিপল বা প্লাস্টিক দেওয়া, এই যে নীল, এটা এই তলায় রান্না হচ্ছে। আর এই যে পুকুরটা, ওই যে পুকুরে এইটুখানি দেখা যাচ্ছে, আর ওই অতটা অবধি আছে, আমার আঙুলটা যতটা দেখাচ্ছি অতটা অবধি পুকুরটা আছে। কিন্তু যেহেতু এই আম গাছ, পেয়ারা গাছ সব আছে না, আর এখান থেকে স্টার্ট হচ্ছে, আর এই আঙুলটা যতটা যাচ্ছে আমার ততটা, অত অবধি পুকুরটা। তো এই হচ্ছে ব্যাপার। আর চারদিকে শুধু গাছ, আমাদের তো কোনো গাছপালা নেই, এ নেই, আর এখানে শুধু গাছপালা। এই যে এদিকে দেখুন, এদিকের এটা কলা গাছ, এই গাছ, ওই গাছ, আমি তো গাছের নাম অত জানি না। চারদিকে গাছপালা, এই যে যেদিকেই তাকাবো শুধু গাছ আর গাছ, শুধু গাছপালা, আর কিছু নেই। আর বাড়িঘর এখন তো হচ্ছে দোতলা বাড়ি, আগে তো সব টালির একতলা বাড়িগুলো ছিল, এখন সব দোতলা পাকা পাকা। এখন মোটামুটি রেডি হয়ে গেছি। এখন বাজে কটা বাজে ভাবি?
12টা, 12:30।
12:30 বাজে। আর এই শাড়িটা পরলাম। আসলে ওপরে যে রুমটা আমাদের দিয়েছে, মানে আমরা আছি, সেই রুমটায় আবার ইয়ে নেই, কি বলে, ড্রেসিং টেবিল নেই, আয়না টাইপের কিছু নেই, ওই একটা হাত আয়না আছে। তো এই হাত আয়না বলছি, দূর, ছোটো আয়না আছে, তো ওইটা দিয়েই মানে কাজ চালাচ্ছি। তো সেই জন্য আর কিছু দেখতে পাইনি। আর এই গরমে কি করব, সেই জন্য জাস্ট হালকা একটু টিপ আর লিপস্টিক আর একটু শাড়িটা পরে নিলাম। আর মেয়েটার ড্রেসটা এই যে এটা। আর দিদি এখন করছে, চুল বাঁধছে, দিদি সবুজ শাড়ি পরেছে।
আমিও সবুজ, দিদিও সবুজ, শুধু দিদির হলুদ ব্লাউজ আর ব্লু কালারের কাজ করা, মানে জামদানি, আর আমার একটা সিল্কের শাড়ি, সবুজ আর রানিতে। যাই হোক, তো গরমে তো একটু সিল্ক পাতলা, এটা হালকা পাতলা শাড়ি, তাই না পরলাম। আর এই যে বলতে বলতেই ঘেমে যাচ্ছি, মানে তাও পাখার তলা দাঁড়িয়ে আছে, এবার যদি লোডশেডিং হয়ে যায় বা কিছু, ব্যাস হয়ে গেল। যাই হোক, নিচে গিয়ে আমি বেশি কথা বলতে পারবো না, আমি দেখাতে পারবো আপনাদের, কেননা এখন তো মানে জনে জনে বলতে পারবো না ব্লগ করছি ব্লগ করছি, এবার সব জিজ্ঞাসা করবে করবে। যাই হোক, কথা বলে, আর এই ভাষা সবাই জানে না, যারা মেদিনীপুরের লোক তারাই জানবে, আমি নিজেই জানি না, তো আমার বন্ধুরা কী করে জানবে। যাই হোক, আমার মেয়েও জানে না, তো কথা শোনার কোনো ইয়ে নেই। আমি জাস্ট আপনাদের সিনগুলো মানে মানে পরিস্থিতিটা দেখাচ্ছি আর কি, কত লোক এসছে, কি ব্যাপার। আর যখন বউকে খেতে দেবে, স্বাদ ভক্ষণের যে ব্যাপারটা আর কি, স্বাদের এটা, তো সেটা তো দেখাবোই, ঠিক আছে? তাহলে আসছি।
আইসে খাটে বসো, জামাইকে বুঝতে হবে না, আগে বসো, এটা খাটে বসতে হবে।
বসো বসো,
উনি কি পড়িতে
কথা বলাই যাবে না। আচ্ছা তুমি বসো তো, আর সবাই আর ডাকতে ডাকতেই এ হয়ে যাবে।
ও জামাই
ওই দিকটা, ওই দিকটা।
বসো জামাই বসো।
ও আমি তো মাছের মুখটা আর একটু মানে উঠে কি রাখলে ভালো হতো। উঠি দে, উঠি দে, উঠি দে।
হ্যাঁ, আড়াল হয়ে যাবে, এটা ইয়ে করে দাও। হ্যাঁ,
আরে দাইকে উঠি দে, উঠি দে, যদি বোতলে হাত ধুয়ে দিবে।
সামনে তাকাও।
তখন তো উলট পালট বুঝতা, তখন এধারে মৌলি সেধারে জামাই, তখন
তুমিও চলো,
বনি পালিয়ে
আরে চলো, তোমাকে বিয়ে করে দেবো, চলো তুমি চলো তো।
লজ্জা পাচ্ছি।
তখন তো সুন্দর মিষ্টি এর মনে আইসি কি সব যার পছন্দ উঠি লিছে, অথবা ভাত বলি, অথবা ভাতের এ বলে কি ইচ্ছা নাই।
হ্যাঁ, আচ্ছা, মিষ্টি মিষ্টি খাবে যেন। চলো ঠিক আছে, শুরু করো এবার।
শুরু করো, শুরু করো।
হ্যাঁ, আরম্ভ করো।
তাকে উঠিতে দাও। লজ্জা।
লুকিয়েছে।
ওই বাম হাতে প্লেটটা ধর, মাছের মাথাটা এরকম করে রাখ।
বৃষ্টি পড়ছে বাইরে, আকাশ মেঘলা, পুরো চারদিকে শুধু সবুজে সবুজে সবুজ, আর কিচ্ছু দেখতে পাবেন না।
এখন বৃষ্টি মানে অল্প অল্প জাস্ট ঝিরঝির করে পড়ছে। আর বাইরে এসছি আমরা কারণ রিজু আসবে, তাই জন্য দাঁড়িয়ে আছি। আর বৃষ্টিতে মাথা ফাতা সব ভিজে যাচ্ছে। ওই যে ওইখানে দেখতে পারবেন, হ্যাঁ এই যে মেয়েটা আর ওর জেম্মা দাঁড়িয়ে আছে, তোমাদের দেখাচ্ছি। আর এই যে মেয়েটা এ করছে, গরুকে করছে, এই যে গরুকে সাঁট সাঁট করছে, আদর করছে। আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এই যে গাড়ি এসছে, কেউ এসছে মনে হয় গাড়িতে। রিজু আসবে। রিজু কত দূর?
টোটো তো চেপে গেছে বল।
হ্যাঁ, তা টোটো অনেকটা রাস্তা তো, দাঁড়া। তো আমরা এই জন্য বাইরেই ঘোরাঘুরি করছি। আর ঘরে প্রচণ্ড ভিড়, লোকজন, আর সবাইকে তো চিনি না, জাস্ট ওই আলাপ হচ্ছে, কি ব্যাপার, কেমন আছেন, এ আছেন, ব্যাস ওইটুখানি কি, আর সেরকম কিছু না। আর আপনারা হয়তো ভাববেন যে যে দাদা বৌদি মানে যে যার বাড়িতে এসছি, মানে খোকন দাদা আর কি, মানে আমার ভাসুর হয়, কিন্তু দাদা তো বলতে হবে, তা দাদা ভাসুর সম্পর্কে তো মানে ওনাদের দেখাতেই পাচ্ছি না, কেননা এত ব্যস্ত গ্রামের মানে লোকদের এত ব্যস্ত, এত ইয়ে, আর প্রচুর লোক গ্রামের সবাইকে তো বলেছে, এ করেছে, বললাম তো মানে খুবই এ অবস্থা। আর একটা রুম তো এক একটা রুম মানে এক একজন আত্মীয় নিয়ে পুরো ভর্তি, যার জন্য বৃষ্টি পড়ছে, একটু গাছের তলায় গিয়ে কথা বলি। তো যার জন্য কি করব, কতক্ষণ কথা বলবো, সেই নাইছি একটুখানি ওরা বেরিয়েছে, আমিও একটু বেরাই, একটু ভিডিও করে নিই, একটু রিলস করে নিই। তো করতে পারছি না, কেননা একটার পর একটা রাস্তায়, মানে সরু রাস্তা তো, এই যে সরু রাস্তা, যার জন্য তো সেরকম আর কিছু সাজিনি। মানে ভেবেছিলাম একটা হার পরবো, তো আর পরা হয়নি, কারণ আর সাজতে ভাল লাগছে না, কেননা কেউ সেরকম ইয়ে করেনি তো, সাজেনি তো, আচ্ছা এটাই থাকুক, এই অবস্থাতেই আছি। তো রাখি এবার।
আচ্ছা, কোথাও দাঁড়ায়নি বললাম তোকে।
কোনো।
এটা হচ্ছে পিসিমা, ছোট না ছোট পিসি তো, ছোট পিসি। ওটা হচ্ছে সেজো সেজো পিসি।
ছোট বৌদি, আমার তিন বোনকে কিন্তু তুলে নিয়ে যাবো ফটো, যদি যাইকে মারিয়ে দিব আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার চেয়ার আছে।
প্রথম পাতে মিষ্টি ফ্রাইড রাইস
সাদা ভাত দাও,
আর বেগুন একটুখানি দাও এখানে। বাস বাস বাস,
ফ্রাইড রাইস দিব,
একটু নে।
Fried rice
salad, বেগুনি আর ইয়ে মিক্স ফ্রাইড রাইস। মিক্স মানে মিক্স মানে। এরপরে পনির আসলো, আর আমি নিয়ে নিই নোটের শাক, এই যে নোটের শাক, ওটা আমি নিইনি, আমি আলু ভাজা নিয়েছি, পনির। তো সব যে যার কাজ করছে, ফোন দেখছে দেখছে। আর মনির তো শরীরটা খারাপ, ওই শুয়েই রয়েছে, জল ভাত খেয়েছে। আজ অনুষ্ঠান বাড়িতে কিছুই খেতে পারেনি সেরকম। আর দিদি আমি একটু গোছাচ্ছি, আর ছেলে মেয়েগুলো দাদা সব ফোন দেখছে। আর আর কি বলবো, বলার কিছু নেই। ও হ্যাঁ, দুপুরবেলা আমি পনির দেখালাম, ফ্রাইড রাইস দিল, সব দেখালাম, কিন্তু মাছের সময় না একটু লোডশেডিং হয়ে গেছিলো, তো তখন গরমে এত অস্থির লাগছিল, তো এই কথা ওই কথা বলতে বলতে, সবার সঙ্গে কথা বলতে বলতে খাচ্ছিলাম, আর ব্যাস আমি ভিডিওটা করতে আর ফোনটা ইয়েতে রেখেছিলাম, ভিডিওটা করতে ভুলে গেছি। পরে আমাকে মেয়েটা রিজু সব বলছে যে কী গো ইয়েটা করলে না, মাছটা তো দেখালে না। কি মা, তাই তো মেন তো মাছ, মাছের টক হয়েছিল আর মাছের ঝাল বা কালিয়া টাইপের হয়েছিল, তো আর দই আর মিষ্টি পাঁপড় ব্যাস। আর ওই মুখ শুদ্ধির জন্য জোয়ানের প্যাকেট, এরকম ছোটো ছোটো, এরকম ছোটো ছোটো প্যাকেট ইয়ে করেছিল। তো এই হচ্ছে ব্যাপার, এই হয়েছিল। তো সেই জন্য দেখাতে পারিনি, তো সেটা মানে খুবই আফসোস হচ্ছিলো। তখন ওই লোডশেডিং, আবার সব কথাবার্তা হচ্ছিলো, গরমে অস্থির লাগছিলো, কারণ রোদ প্রচণ্ড। আবার এখন দেখছি এখন বৃষ্টি পড়ছে। তো যাই হোক, যে যার কাজ করছে করছে, আজকের দিনটা এরকম করে কাটলো, ভালোই কেটেছে, খারাপ কাটেনি। আর তো আজকে এখানেই শেষ করছি, কালকে আবার, কালকে কোথাও যাওয়ার নেই, শরীরটা খারাপ তো, পরশু দিন হয়তো বাড়ি চলে যেতে পারি, আর থাকবো না, মানে অসুবিধা হচ্ছে কয়েকটা কারণে, যার জন্য মানে জাস্ট ওই আজকের দিনটা কাটানোর জন্য, মানে এক দুদিনের ব্যাপার ছিল, তা সেই জন্য এ করলাম। আর ব্যাস এইটুখানি আজকের মতন, টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে।